এই পৃথিবীতে মানুষের মন বুঝতে আমরা কত কি নাই করি, কিন্তু প্লে স্টোরে এমন কিছু অ্যাপস আছে যা দিয়ে আমরা মানুষের মন বুঝতে পারি, এটা তারা ক্লেম করে। এছাড়া আরও একটি অ্যাপস আছে যে ক্লেম করে যে আশেপাশে থাকা হিডেন ক্যামেরা অর্থাৎ লুকানো ক্যামেরা, যে কোনো ক্যামেরা ডিটেক্ট করতে পারে। তো আমাদের কাছে এরকম আরো বহুত অ্যাপস আছে, সো আমরা একটি একটি করে চেক করব। আমাদের কাছে প্রথম যে অ্যাপসটি আছে তার নাম হলো ক্রাই অ্যানালাইজার, যেটি বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে বুঝতে পারে যে আসলে বাচ্চা কি চায়, বাচ্চা কি খেতে চায় নাকি ঘুমাতে চায়। তার জন্য আমাদেরকে আগে আমাদের আশেপাশে থাকা বাচ্চাদের খুঁজতে হবে। বাচ্চা তো আর স্টকে নেই, তাই আপাতত এই বড় বাচ্চাটাকে দিয়ে কাজ সারতে হবে। দেখা যাক বাচ্চার আওয়াজ অ্যানালাইজ করতে পারে কিনা। ঠিক আছে, আমাদের ই আছে, কি কয় অ্যানালাইজিং আছে, দাঁড়া না থাক, আনকমফোর্টেবল ভালো করে ভয় ভাই, আনকমফোর্টেবল ফিল করতে চাইছে, ভালো করে ভয় বসে আর আরেকবার কান, আরেকবার কান। ভাই এখনো পর্যন্ত 73% হলো আনকমফোর্টেবল আর 26% হলো হাংরি, ক্ষুধার্ত, আবার খাওয়া গেছে। এবারে আমরা চলে যাব যে অ্যাপসটার কথা বলেছিলাম যে মুড স্ক্যান করতে পারবে। ভাই দাও শুরু করো। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং আছে, তাই তো? অ্যানালাইজ হচ্ছে। আচ্ছা এখন অ্যানালাইজ আছে, তারপরে শো রেজাল্ট। তো এর মুড দেখাচ্ছে এখানে ম্যাড। তারপরে পাগল নাকি? মনে কি ফিল করতেছো?
পাগলই
আসলে পাগল। সব তুলবে তো নাকি? সব আনকাট যাবে সব। ভাই এবারে তুই শুরু কর। কি যে জায়গায় তুই নিয়ে আসিস ওই জায়গায় নিসলে 100% তোর কি আবার আগের মতো ম্যাডই আস। অ্যানালাইজিং আছে এখন, শো রেজাল্ট আবার অ্যাড দেবে। এটা কি ভাই? এটা কি বানাল ভাই? এটা কি মুড আবার? বাবা ঈদ আছে। এটা কি? না এর এই ক্যারেক্টার হিসেবে ঠিক আছে ভাই। আবার না ঠিক আছে, হ্যাঁ না তুমি আর একবার দাও দেখি। ওর ক্যারেক্টারের সাথে কিছুটা মিল যাচ্ছে একটু একটু একটু।
Scanning for Mexicans.
অ্যানালাইজিং গ্রেটফুল।
ভাই তুমি সত্যি কথা কও, তুমি মনে মনে কি ভাবতেছো? তোমার মুড কিরম আছে, ভালো খারাপ নাকি করলে মানে কি, মানে সমস্ত দিকটা খুলে গো।
যার বউ নেই তার কেউ নেই।
পরেরটা যাই চলো। তারপরে চলে গেলাম পরবর্তী অ্যাপসে, যার নাম বার্ডনেট। এই অ্যাপসের কাজ হলো আশেপাশে থাকা পাখিদের আওয়াজ শুনে চিনতে পারা যে আসলে পাখিগুলোর নাম কি। এই অ্যাপস এটাই ক্লেম করে। আশেপাশে তো বহুত খুঁজেছি পাখিদের ডাক শোনানোর, কিন্তু পাখি তো দূরের কথা, হাঁস পর্যন্ত ইজ্জতই দিল না।
বল চুরি করলি, পাথর চুরি করলি, চুরি করলি।
পাখির ডাক তো দূরের কথা, এবার চলে গেলাম আমার নিজের ডাকই দিয়ে, মানে নিজেই পাখির মতো ডেকে যে আসলে এটা চিনতে পারে কিনা। ভাই তারপরে তো আমি নিজেই পাখি হয়ে গেলাম। এটা কোন ধরনের পাখি আমি তো জীবনের প্রথমে শুনতেছি। বিসুই গ্রাউন্ড পাওয়ারফুল ওল নাম ভাই, আমি তো মানুষ ভাই, এটা তো ডিটেক্ট করতে পারলো না, এটা হচ্ছে বাস টেস্ট। তারপরে আমরা চলে গেলাম পরবর্তী অ্যাপসে, যার নাম হিডেন ক্যামেরা ডিটেক্টর। এটা ক্লেম করে যে আশেপাশে থাকা লুকানো ক্যামেরা, হিডেন ক্যামেরাগুলো ডিটেক্ট করতে পারে, শনাক্ত করতে পারে। সাথে একটি অ্যাকশন ক্যামেরা ছিল, সেটা গাছে লাগিয়ে ট্রাই করলাম, কিন্তু এটা দিয়েও কোনো কাজ হলো না, আগেরগুলোর মতোই এটাও ফেল। যতটুকু বুঝতে পারলাম এই অ্যাপসগুলো শুধুমাত্র ক্লেমই করে, কাজে কিন্তু আসে না। এর জন্য ভিডিওটা আর লম্বা করলাম না। যাই হোক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই কি subscribe।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
Action.
I don't need no help, I don't need opinions, so don't waste my time.